আমাদের প্রতিষ্ঠানে রাখতে চাও, তাহলে ভবিষ্যতে তোমরা ভালোভাবে এইসব প্রতিষ্ঠানে গিয়ে তোমাদের শিক্ষক মণ্ডলীর সাথে সুআচরণ করবে, তোমরা সুব্যবহার করবে, তোমরা শান্তশিষ্টভাবে মানুষ হবে এবং মানুষের মতো মানুষ হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে। এটাই আমি ভবিষ্যতে যদি সরকার এই জায়গাটা আমাদের দেন, তাহলে আমরা হয়তো এই প্রতিষ্ঠানটাকে আমাদের ইচ্ছা মতো, আমাদের চাহিদা মতো, আপনাদের চাহিদা মতো আমরা 25 বছর এটা আমরা পার করেছি, এটা কম সময় না। তার মধ্যে থেকে আমরা আজকে এসে এটা আমাদের আরো আমরা এই কথা আপনাদের বলতে পারি যে আমরা প্রায় স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার পথে। আমাদের কারোর উপরে আর হাত পাততে হচ্ছে না। আমরা নিজেরাই আপনাদের এই সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানটাকে চালু করতে পারতেছি, ভবিষ্যতে আরো ভালো হবে। সেখানে একটাই প্রশ্ন আপনাদের কাছে, সেটা হলো যে আপনারা আমাদের স্কুলে আপনাদের ছাত্রদের, আপনাদের যারা এখানে অভিভাবক আছেন, তারা আশেপাশে আপনাদের বন্ধু বান্ধবদের, প্রতিবেশীদের একটা করে ছাত্র অন্তত যদি আমাদের কাছে দেন, পৌঁছায় দেন, তাহলে আপনাদের সেই ছাত্রছাত্রীর দায়িত্ব আমরা নিচ্ছি এবং ভবিষ্যতে এইটাই আপনাদের বড়, সবচেয়ে বড় সহযোগিতা হবে। তাই আমি আকুল আবেদন জানাবো যে আপনারা আমাদের যদি সাহায্য করতে চান, তাহলে আপনাদের ছাত্র দেন, আর কোনো সাহায্য আপনার চাচ্ছি না। আরেকটা কথা এখানে বলা প্রয়োজন যে অত্যন্ত স্বল্প ব্যয়ে আপনাদের আমরা শিক্ষা ব্যবস্থা এখানে পরিচালিত করার চেষ্টা করে যাচ্ছি। যে স্বল্প ব্যয়ে এখানে আমাদের শিক্ষা ব্যবস্থা পরিচালিত করতে চাচ্ছি। মানে অন্যান্য জায়গার চাইতে এখানে অল্প অল্প ব্যয় করে, অল্প পয়সা খরচ করে আপনাদের ছাত্রছাত্রীদের সেই উন্নত মানের শিক্ষা পান, সেই ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। তো সেটা করতে হলে একমাত্র পথ হলো আপনারা আপনাদের সন্তানদের আমাদের স্কুলে পাঠাবেন। সন্তানদের আপনাদের যদি আপনারা পাঠান, তাহলে ভবিষ্যতে এই আশা, এই এলাকার, অত্র এলাকার এই আশা আমরা পূরণ করতে পারব। স্বল্প ব্যয় বলতে কি?
শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অবসরপ্রাপ্ত প্রধান কার্যনির্বাহক শামসুল হুদা।
যে এই প্রতিষ্ঠানে আমি একজন প্রধান শিক্ষক। সুদীর্ঘ 2009 সাল থেকে অত্র প্রতিষ্ঠানে এই সমাপনী বা বৃত্তি পরীক্ষায় আমরা ছাত্র বিদায় করে দিই। ততদিন পর্যন্তই আজকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক ছাত্রকে বিদায় করলাম।
এই ছোট ছোট সন্তানেরা শিখবে যে কিভাবে তারা তাদের বাকিগুলো জীবনযাপন করবে। আপনারা যদি সঠিক শিক্ষায় সুশিক্ষিত করতে পারেন আপনাদের সন্তানকে, তাহলে তারা আগামী দিনে তথা এই বাংলাদেশের একটি ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে।
তোমাদের জন্য কয়েকটা বিদায় সামনে আসবে, সেই বিদায়গুলো তোমাদের আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ তোমাদের জীবনের গড়ার লক্ষ্যে দাঁড়াবে। তাকে যখন দায়িত্ব দেওয়া হবে তখন তুমি কিয়ামত সম্পর্কে তুমি অপেক্ষা করবা। যখন কোনো অনভিজ্ঞ লোক কাজ বোঝে না, তাকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করবা। আল্লাহ রাসূল বলছেন।
المشركين في نار جهنم।
পরীক্ষা দিয়ে যাচ্ছে ছাত্র। ধন্যবাদ। তো আজকে আমরা প্রিন্সিপাল জনাব মোহাম্মদ মোশাররফ বিদায়ী ছাত্র প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক ছাত্রী।